আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বিশেষ করে আজকে ভিডিওটা খুব স্পেশাল একটি ভিডিও। তো ভিডিওটি না টেনে আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমাদের যে প্রথম চালানোর বিশটি গাড়ি বিশটি গাড়ি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে এবং আমাদের এখন একটা নতুন ডিজাইনের কাজ নিয়ে আমরা আসবো সামনে চারটা গাড়ির। তো এই চারটা গাড়ির কাজ হচ্ছে পিছনে ফ্যান, পিছনে সাইক্লোন মডেল যেটা। তবে এই মডেলটা হবে সম্পূর্ণ আলাদা, কারণ প্রত্যেকটা সিস্টেম থাকবে আলাদা এবং শেপ থাকবে আলাদা। তো আশা করি আমি দুই চার দিনের মধ্যে এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো নি নতুন মডেলের গাড়িটা। তো আমি একটু তার আগে আমাদের যে বিশটা গাড়ি যে চালানটা উঠে গেল, আমি একটু গাড়িগুলো আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখার চেষ্টা করি। বাইরে আমাদের তিন পিস গাড়ি রাখা আছে, ভিতরে জায়গা নাই দেখে বাইরে রাখা আছে, এবং এই পাশে তিন পিস। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি গাড়ি একবারে এপাশে। এবং ভুট্টা মেশিনটা আমাদের ডেলিভারি হচ্ছে আজকে, ডিজাইনের কাজ চলতেছে। এটা যাচ্ছে আমাদের নাটোরে, এখানে ডিজাইনের কাজ চলতেছে। তো এই পাশে আমাদের নয় পিস গাড়ি আছে, ভুট্টা একটা মেশিন সহকারে দশ পিস। আর শুধু ধান মারাই আছে আমাদের নয় পিস। তো এগুলা মেশিন এখন দেশে কারফিউ চলতেছে, এখন কোনো কাস্টমারও আসবে না ডেলিভারি নিতে, যার কারণে একটু পরে আসবে ওরা। আর ধানও এখন মোটামুটি লাগানো হচ্ছে সব দিকে, যার কারণে আমাদের কাস্টমারও এখন ব্যস্ত, এখন নিতে আসবে না, যার কারণে আমরা গাড়িগুলো সম্পূর্ণ রাখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়িগুলো এখানে সবগুলো রেডি করে রেখে দেওয়া হচ্ছে। আমাদের হয়তো বা কাস্টমার যারা যারা এখন যাদের খুব এমার্জেন্সি তারা এসে আমাদের গাড়িগুলো নিয়ে যাবেন। আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণভাবে সবগুলো অনেক গাড়ি অনেক গাড়ি কারখানাতে। তো এগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে ডেলিভারি হয়ে যাবে।
Yeah.